একদা বাদশাহ হারুনুর রশিদের ষোলো বছরের ছেলে কবরস্থানে গমন করে কবরবাসীকে লক্ষ্য করে বলল, তোমরা আমাদের পূর্বে দুনিয়াতে ছিলে, দুনিয়ার মালিক ছিলে, আজ তোমরা কবরে শুয়ে আছো। হায়, আমি যদি জানতে পারতাম যে কবরে তোমরা কি অবস্থায় আছো, তোমাদেরকে কি প্রশ্ন করা হচ্ছে। তারপর কবরস্থানে এইসব প্রশ্ন করার পর একদা এই যুবক পিতার রাজ দরবারে হাজির হল। রাজ দরবারে তখন মন্ত্রী পরিষদের সদস্যবর্গ ও পদস্থ সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। যুবকের গায়ে তখন একটি কম্বল জড়ানো ছিল। মন্ত্রীগণ পরস্পর বলাবলি করছিল যে শাহজাদার নোংরা চালচলনের ফলে বাদশাহ হারুনুর রশিদের সুনাম নষ্ট হচ্ছে। তখন এক মন্ত্রী বাদশাহ হারুনুর রশিদকে বলল, হে মহামান্য আমিনুল মোমেনিন, যদি এই ব্যাপারে শাহজাদাকে একটু সতর্ক করতেন তাহলে হয়তো সে সুপথে ফিরে আসত। মন্ত্রীদের এই আলোচনা শোনার পর খলিফা বাদশাহ হারুনুর রশিদ তার ছেলেকে ডেকে বললেন, বৎস, তোমার নোংরা চালচলন আমাকে অপমান করছে, রীতিমতো এটা নিয়ে সবাই বলাবলি করছে, তাই আমি যা বলি তাই শোনো। বাদশাহর বক্তব্য শুনে যুবক একটি পাখিকে উদ্দেশ্য করে বলল, তোমার সৃষ্টিকর্তা আল্লাহর শপথ, তুমি আমার হাতে এসে বসো। পাখিটি যুবকের এই কথা শুনে তার হাতে এসে বসল। তারপর যুবক আবার বলল, তুমি আগে যেখানে বসেছিলে আবার সেই স্থানে চলে যাও। তখন পাখিটি যুবকের আদেশ পালন করল এবং আগের জায়গায় গিয়ে বসল। যুবক এই অস্বাভাবিক ঘটনা প্রদর্শনের পর পিতার খেদমতে আরজ করিল, আব্বাজান, প্রকৃতপক্ষে দুনিয়ার মোহাব্বতের কারণে আপনি আমাকে ঘৃণা করছেন, সুতরাং আমি আপনাকে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। এই ঘটনার পর যুবক একটি কোরআন শরীফ সঙ্গে নিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করে পথে বের হলেন। তার সঙ্গে শুধু একটি মূল্যবান আংটি ছাড়া সফরে অন্য আর তেমন কিছুই ছিল না। অতঃপর সে পথ ঘাট কিছুই চেনে না, কোথায় যাবে, রাত্রে কোথায় আশ্রয় নেবে, আহারের প্রয়োজনে কি হবে, কোনো কিছুই জানা নেই তার। সে শুধু এতটুকু জানে, এই নোংরা দুনিয়া ও দুনিয়ার সকল ভোগবিলাসিতা ত্যাগ করে চিরস্থায়ী আল্লাহকে পেতে হবে। দীর্ঘ সফরের পর যুবক ইরাকের বাসরা শহরে উপস্থিত হলেন। হজরত আবু আমির বাসরি রহমাতুল্লাহ আলাইহে বলেন, একদিন আমার বাড়িতে একটি দেয়াল ধসে পড়লে আমি সেই দেওয়াল মেরামত করাবার জন্য একজন কাজের লোকের সন্ধানে পথে বার হয়েছিলাম। তখন এক ব্যক্তি আমাকে এই কাজের ভালো কারিগর হিসেবে এক যুবককে দেখিয়ে দিল। আমি দেখতে পেলাম সুঠামদেহী সুদর্শন যুবক পথের পাশে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আমি কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, আসসালামু আলাইকুম, আপনি মজদুর হিসেবে কাজ করবেন?
তখন সে যুবক সঙ্গে সঙ্গে রাজি হয়ে বলল, কেন করব না? মজদুর করার জন্যই তো আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আপনি বলুন আমার দ্বারা কি খেদমত নিতে চান? আমি তাকে বললাম একটি দেওয়াল নির্মাণ করতে হবে। তখন যুবক দুটি শর্ত দিয়ে বলল, একদিনের কাজের বিনিময়ে আমাকে এক দেড়হাম ও এক দানেক, অর্থাৎ এক দেড়হামের ষষ্ঠমাংশ দিতে হবে, এর কম হলে চলবে না এবং এর বেশি হলেও আমি তা গ্রহণ করব না, আর আজান হলে আমাকে নামাজের জন্য বিরতি দিতে হবে। যুবকের কথাগুলো আমার নিকট খুব ভালো লাগল। আমি তার উভয় শর্ত মেনে তাকে কাজে লাগিয়ে দিলাম। তখন যুবক বিলম্ব না করে কাজ শুরু করে দিলেন, কিন্তু সন্ধ্যায় কাজের অবস্থা দেখে আমি বিস্ময় হতবাক হয়ে গেলাম। যুবক একাই প্রায় দশ জনের পরিমাণ কাজ সমাধান করে ফেলেছে। তার কাজে সন্তুষ্ট হয়ে আমি তাকে দুই দেড়হাম পারিশ্রমিক দিতে চাইলাম, কিন্তু যুবক তার নির্ধারিত পারিশ্রমিকের বেশি নিতে অস্বীকার করল। পরদিন আমি আবার ওই যুবকের তালাশে গেলাম, কিন্তু কোথাও তার সন্ধান পেলাম না। তখন পাশে থাকা এক ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম, এই যুবককে কোথায় পাব? অবশেষে ওই ব্যক্তি আমাকে বলল, ওই যুবক শুধু একদিন অর্থাৎ শনিবার কাজ করে, সপ্তাহের অবশিষ্ট দিনগুলোতে তার এই এলাকায় কোথাও দেখা যায় না। এই কথা শোনার পর আমি বাড়ি ফিরে গেলাম। আমি মনের অজান্তেই যুবকের প্রতি একটু দুর্বল হয়ে পড়েছিলাম। তার অপেক্ষায় আমি এক সপ্তাহ কাজ বন্ধ করে রেখেছিলাম। পরবর্তী সপ্তাহে আমি তার সন্ধানে সেই স্থানে চলে গেলাম। গিয়ে দেখলাম যুবকটি ওই স্থানে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আমি প্রথমে তাকে সালাম দিলাম, যুবক সালামের উত্তর দিলেন। তারপর আমি তাকে কাজের কথা জিজ্ঞেস করলাম। তিনি উত্তরে বলেন, আগের মতো দুইটি শর্ত আছে। বললেন, একদিনের কাজের বিনিময়ে আমাকে এক দেড়হাম ও এক দানেক অর্থাৎ এক গ্রামের ষষ্ঠমাংশ দিতে হবে। আমি রাজি হয়ে গেলাম। যথাসময়ে আবার তাকে নিয়ে আমি বাড়ি আসলাম এবং কাজ শুরু হলো। যখন কাজ শুরু হলো, আমি আড়াল হতে যুবকের কাজের পদ্ধতি লক্ষ্য করতেছিলাম। যুবকটি মাটির কাদা হাতে নিয়ে দেওয়ালের ওপর দিতেই ইটগুলি নিজে নিজে একের পর এক কাদার উপর এসে বসে যাচ্ছিল। এই দৃশ্য দেখে আমার চোখ স্থির হয়ে গেল। যুবকটি শান্তভাবে কাজ করে যাচ্ছিল। আল্লাহর কুদরতে তার কাজের অগ্রগতি হচ্ছিল অত্যন্ত দ্রুত। আমার স্থির বিশ্বাস হয়ে গেল যে এই যুবক নিশ্চয়ই একজন খাঁটি আল্লাহওয়ালা। কাজ শেষ করে যুবক যখন আমার কাছে এলো তখন আমি তাকে খুশি হয়ে তিনটি দিরহাম দিলাম, কিন্তু যুবক এক দিরহাম ও এক দানেক নিজের কাছে রেখে বাকি পয়সা ফেরত দিয়ে চলে গেল। আমি আবার তার জন্য এক সপ্তাহ অপেক্ষা করলাম, কিন্তু নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট স্থানে তাকে আর খুঁজে পাওয়া গেল না। অবশেষে পয়সার বিনিময়ে একটি লোক আমাকে সঙ্গে নিয়ে ওই যুবককে খুঁজতে খুঁজতে এক বিরাট জঙ্গলের মধ্যে ঢুকে পড়লেন এবং যেতে যেতে আমরা দুইজন জঙ্গলের মধ্যে লক্ষ্য করলাম জঙ্গলের ভিতরে শুয়ে পড়া একটা লোককে, এবং আমরা দুইজন তার কাছে গিয়ে দেখলাম সেই যুবক খুবই অসুস্থ অবস্থায় পড়ে আছে, এবং লক্ষ্য করলাম যুবক একটি ইটের উপর মাথা রেখে ধুলোবালিতে গড়াগড়ি খাচ্ছে। আমি তাকে সালাম দিলাম, মনে হলো সে আমার সালাম শুনতে পায়নি। আমি দ্বিতীয়বার সালাম দেওয়ার পর যুবকটি চোখ খুলে প্রথম দর্শনে আমাকে চিনতে পারলেন। যুবক সালামের জবাব দিলেন। তারপর আমি ব্যস্ত হয়ে তার মাথাটি আমার কোলে টেনে নিলাম, কিন্তু যুবক তার মাথা সরিয়ে নিয়ে আমাকে লক্ষ্য করে একটি আরবি কবিতা পাঠ করলেন, যার অর্থ হল, বন্ধু, দুনিয়ার ধোকায় পড়িও না, দুনিয়ার জীবন দ্রুত শেষ হইতেছে। যখন তুমি কোনো কবরস্থানে জানাজার সহযাত্রী হও, তখন যেন একবার স্মরণে আসে, একদিন আমার জানাজাও এইভাবে ওঠানো হইবে। অতঃপর সে আমাকে বললেন, আবু আমের, আমার ইন্তেকালের পর এই পুরাতন কাপড়টি দ্বারা আমার কাফনের ব্যবস্থা করবেন। তখন আমি বললাম, আমি নতুন কাপড় দ্বারা তোমার দাফন দিতে চাই। সে জবাব দিল, জীবিত ব্যক্তিরাই নতুন কাপড়ের অধিক হকদার, কাফনের কাপড় পুরাতন হোক চাই নতুন, সকল অবস্থাতেই সেটা বিনষ্ট হয়ে যাবে, মানুষের সঙ্গে শুধু তার আমল অবশিষ্ট থাকবে। কিছুক্ষণ নীরব থাকার পর যুবক পুনরায় বলতে লাগল, যে আমার কবর খনন করবে তাকে মজুরি হিসাবে আমার এই লুঙ্গিটি দিয়ে দিও। অতঃপর সে একটি কোরআন শরীফ ও একটি আংটি আমার হাতে দিয়ে বলল, এই দুইটি জিনিস তুমি স্বয়ং খলিফা হারুনুর রশিদের হাতে দিয়ে বলবে, একটি পরদেশী ছেলে এই দুইটি জিনিস আপনাকে পৌঁছে দেওয়ার জন্য আমার নিকট আমানত রেখে গিয়েছে, আর সে আপনার সম্পর্কে বলে গিয়েছে আপনি যেন দুনিয়ার উপর মোহগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ না করেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই যুবক মৃত্যুবরণ করল। আমি নিশ্চিত অনুভব করলাম যে এই ছেলে খলিফা হারুনুর রশিদের ছেলে ছাড়া আর কেউ নয়। যুবকের ওসিয়াত অনুযায়ী তার কাফন ও দাফনের পর আমি তার কোরআন শরীফ ও আংটি নিয়ে বাগদাদে হাজির হলাম। রাজপ্রাসাদের অদূরে গিয়ে দেখতে পেলাম রাজপ্রাসাদ হতে অশ্বারোহী সৈন্যদের বিরাট বিরাট বাহিনী বার হয়ে আসছে। আমি একটি টিলার উপর দাঁড়িয়ে রইলাম। সর্বশেষ দলটির সঙ্গে খোদ আমিনুল মোমেনিনকে দেখা গেল। আমি উচ্চস্বরে আওয়াজ দিয়ে ডাকলাম, হে আমিনুল মোমেনিন, আপনাকে রাসুলে পাক সাল্লাহ আলাইহি ওয়াসালামের আত্মীয়তার দোহাই দিয়ে বলছি, একটু অপেক্ষা করুন। তিনি আমার আওয়াজ শুনে থেমে গেলেন। আমি এগিয়ে গিয়ে তাকে বললাম, বসরাতে একটি বিদেশি ছেলের মৃত্যুর সময় আমার নিকটে দুইটি জিনিস আমানত রেখে বলে গিয়েছেন, যেন আমি সেটা আপনার নিকট পৌঁছে দেই। এই বলে আমি কোরআন শরীফ ও আংটি খানা খলিফার হাতে তুলে দিলাম। খলিফা সেটা দেখা মাত্রই চমকে উঠলেন এবং তার দুই চোখ হতে অশ্রু বার হতে লাগল। নীরবে কিছুক্ষণ মাথা নত করে রাখবার পর আমার দিকে ইশারা করে তিনি দারোয়ানকে বললেন, এই লোকটিকে সঙ্গে রাখো, আমি ফিরে আসবার পর আমার সঙ্গে দেখা করাবে। অতঃপর বাদশাহ হারুন অর রশিদ যখন রাজ দরবারে ফিরলেন, তখন একজনকে খবর পাঠিয়ে আমাকে ঘরে প্রবেশ করার জন্য আদেশ দিলেন। তখন দারোয়ান আমাকে সতর্ক করে বললেন, খলিফা এখন অত্যন্ত ভারাক্রান্ত, সুতরাং আলোচনা যত সম্ভব সংক্ষেপে করবেন। তারপর আমি রাজ দরবারে প্রবেশ করলাম। গিয়ে দেখলাম রাজ দরবারের কক্ষে খলিফা একা বসা ছিলেন। তিনি আমাকে একান্ত কাছে নিয়ে বসালেন। খলিফার চোখে মুখে সুখের ছায়া ছিল সুস্পষ্ট। কান্না বিজড়িত কণ্ঠে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি আমার ছেলেকে চিনতে? আমি বললাম, জি হ্যাঁ, আমি তাকে চিনতাম। তখন খলিফা আমাকে জিজ্ঞেস করল, সে কি কাজ করত? আমি বললাম, সে রাজমিস্ত্রির কাজ করত। খলিফা আবারও জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে দিয়ে কোনো কাজ করিয়েছ? তখন আমি বললাম, জি হ্যাঁ, আমিও তাকে দিয়ে কাজ করিয়েছি। খলিফা অত্যন্ত মর্মাহত হয়ে বললেন, তোমার কি একবারও খেয়াল হল না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তার আত্মীয়তা ছিল? খলিফা হারুনুর রশিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর বংশধর ছিলেন। আমি অনুশোচনায় দগ্ধ হয়ে বললাম, হে আমিরুল মোমেনিন, তখন এই ব্যাপারে আমার কিছুই জানা ছিল না। ইন্তেকালের পূর্বে আমি তার পরিচয় পাই। খলিফা পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি কি নিজ হাতে তাহার গোসল দিয়েছ? আমি বললাম, জি, আমি নিজেই তার গোসল দিয়েছি। একথা শোনার পর সঙ্গে সঙ্গে খলিফা আমার হাত নিয়ে তার বুকে চেপে ধরলেন। চোখের পানিতে তার বুক ভিজে গেল। ভারাক্রান্ত হৃদয় পরলোকগত সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন, যার অর্থ এই, হে মুসাফির, তোমার জন্য আমার অন্তর বিদীর্ণ হইতেছে। তোমার বিরহ বেদনায় আমার চোখে আসরের বন্যা নেমেছে। তুমি বহু দূরে কোথাও এক কবরে শয়ন করিয়া আছো। আমার অন্তর তোমার জন্য বারবার কাঁদিয়া উঠিতেছে। নিশ্চয়ই মৃত্যু পার্থিব সকল আরাম আয়েসকে নিঃশেষ করিয়া দেয়। মুসাফির, তোমার চেহারা ছিল একটি চাঁদের টুকরা, কিন্তু চাঁদ উহার সকল কিছু লইয়া কবরে চলিয়া গেল। অতঃপর বাদশাহ হারুনুর রশিদ আবু আমিরকে সঙ্গে নিয়ে বসরা যাবার প্রস্তুতি গ্রহণ করলেন। বসরা উপস্থিতির পর আমিরুল মোমেনিন সন্তানের কবর জিয়ারত করলেন। কবরের পাশে দাঁড়িয়ে সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন। তারপর আবু আমির বলেন, আমি রাতের বেলা ওজিফা শেষ করে ঘুমানোর পর স্বপ্নযোগে দেখতে পেলাম একটি বিরাট নূরের গম্বুজ, ওর চতুর্পাশে নূরের মেঘমালা ভেসে বেড়াচ্ছে। সেই নূরের মধ্যস্থল হতে সেই ছেলেটি আমাকে ডেকে বলছে, আবু আমির, আল্লাহ তোমার মঙ্গল করুন। আমি তার জিজ্ঞেস করলাম, প্রিয়, তুমি কি অবস্থায় আছো? তোমার সঙ্গে কি ধরনের আচরণ করা হচ্ছে? সে বলল, আমি এমন মাওলার নিকট এসেছি যিনি অত্যন্ত দয়ালু এবং আমার উপর সন্তুষ্ট। আমার মালিক আমাকে এমন বস্তু দান করেছেন যা কোনো দিন চোখে দেখিনি, কোনোদিন নাম শুনিনি এবং কোনো মানুষ ওনার কল্পনাও করতে পারবে না। অতঃপর যুবক বলল, আল্লাহ পাক শপথ করে বলেছেন যে ব্যক্তি দুনিয়া হতে এমনভাবে বার হয়ে আসবে যেমন আমি এসেছি, তবে তাকেও আমার মতো ইজ্জত ও সম্মান দান করা হবে।
বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জোবায়দা, যিনি অত্যন্ত ধর্মপরায়ণ নারী ছিলেন, খলিফার স্ত্রী, তিনি তার নিজের বাড়িতে এক হাজার খাদেমা রেখেছিলেন, কোরআনে হাফিজ ও কারি ছিলেন এবং সমস্ত খাদেমাদের যে যার দায়িত্ব দেওয়া ছিল, যার ফলে তার প্রাসাদ থেকে সর্বক্ষণ মেয়েদের কোরআন তেলাওয়াত শোনা যেত এবং তার প্রাসাদটাকে কোরআনের বাগান মনে হতো। একদা বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতেছিলেন। তখন খলিফা দেখতে পেলেন নদীর পাড়ে একপাশে বাহালুল দানা চুপচাপ বসে আছে। খলিফা তখন বাহালুলের কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। বাহালুল তখন উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। খলিফা হারুনুর রশিদ বললেন, আপনি এখানে কি করছেন? তিনি বললেন, বালির উপর বাড়ি তৈরি করছি, দেখতে পাচ্ছেন না? খলিফা হারুনুর রশিদ জিজ্ঞেস করলেন, এটা কেন বানাচ্ছেন? এ দিয়ে কি কাজ হবে? এসব বাজে কাজ না করলেও তো পারতেন। বাহলুল উত্তরে বললেন, যে লোক এটা কিনবে আমি তার জন্য দোয়া করব, যেন আল্লাহ রাব্বুল আলামী তাকে এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন। খলিফা হারুনুর রশিদ বললেন, বাহালুল, আপনার এই বাড়ির মূল্য কত? তিনি বললেন, মাত্র এক দিনহার, আর আমি এটা বিক্রি করে যে টাকা পাব সেই টাকা আমি কোনো অসহায়কে দান করে দেব। খলিফা হারুনুর রশিদ ভেবেছিলেন এটা হয়তো এক পাগলের নতুন কোনো পাগলামি, তাই তিনি তাকে পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেন। পিছনে খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা খাতুন এলেন। তিনি বাহালুলকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন। বাহালুল উত্তরে বলল, যে আমার এই বাড়ি কিনবে আমি তার জন্য জান্নাতের দোয়া করব। জোবাইদা খাতুন জিজ্ঞেস করলেন, বাহলুল, এই বাড়ির দাম কত? বাহালুল বলল, মাত্র এক দিনহার। জুবাইদা খাতুন একটা দিনহার বার করে তাকে দিলেন এবং তার জন্য দোয়া করতে বললেন। তখন বাহালুল হাত তুলে জোবাইদার জন্য আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি আপনার এই বান্দিকে আপনার দিনের জন্য কবুল করুন, কোরআনের খাদেম হিসেবে কবুল করুন এবং পরকালে একটা উৎকৃষ্ট ঘর দান করুন। সুবহানাল্লাহ। পরের দিন বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে জান্নাতের দৃশ্য দেখতে পান। জান্নাতে তিনি হুর সহ সমস্ত ফলমূল ইত্যাদি ছাড়াও অনেক উঁচু উঁচু মনোরম প্রাসাদ তিনি দেখতে পান। তিনি দেখতে পেলেন লাল ইয়াকুতের তৈরি অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি প্রাসাদে তার স্ত্রী জোবাইদার নাম লেখা। হারুনুর রশিদ ভাবলেন, এটা সত্যিই আমার স্ত্রীর বাড়ি কিনা যাচাই করে দেখা দরকার। তিনি সেই প্রাসাদে প্রবেশের জন্য দরজার কাছে পৌঁছাতেই একজন দারোয়ান তাকে থামালেন। হারুন রশিদ বললেন, কি ব্যাপার, আমাকে থামাচ্ছ কেন? এতে আমার স্ত্রীর নাম লেখা আছে, তাই আমাকে ভেতরে যেতে দাও। দারোয়ান বলল, না, এখানকার রীতি আলাদা, এখানে স্ত্রীর হলে স্বামী প্রবেশ করতে পারবে, আর স্বামীর হলে স্ত্রী মালিক হয়ে যাবে, এমন কোনো রীতি নেই। যাদের কাছে আমল রয়েছে তারাই শুধু এই ঘরে প্রবেশ করতে পারবে, তাদের স্ত্রী সন্তানরা নয়। এই ঘরে যাদের নাম উল্লেখ আছে শুধুমাত্র তাদেরই প্রবেশের অনুমতি দেওয়া হয়, অন্য কাউকে অনুমতি দেওয়া হয় না। তাই আপনাকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না।
এ কথা বলে দারোয়ান খলিফা হারুনুর রশিদকে সেখান থেকে সরিয়ে দিলেন এবং এরপর হারুনুর রশিদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পর হারুনুর রশিদ ভাবতে লাগলেন, আমার মনে হচ্ছে আল্লাহতালা জুবাইদার জন্য বাহালুলের দোয়া কবুল করলেন। তখন তার নিজের জন্য খুব আফসোস হতে লাগল। তিনি ভাবল, এত বেশি আমল তো করতে পারছি না, কি ভুল করলাম, বাহালুলের বাড়িটা কিনে নিলেই ভালো হতো। সারা রাত হারুনুর রশিদ আফসোস করতে করতে বিছানার এপাশ ওপাশ করতে লাগলেন। সকাল হলে বাদশাহ হারুনুর রশিদ মনে মনে ভাবল, আমি আজ সবার আগে সেই নদীর ধারে যাব, যদি আমি আজ বাহালুলকে পেয়ে যাই তাহলে আমিও একটি বাড়ি কিনব। তাই পরের দিন বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রী জোবাইদাকে নিয়ে সেই নদীর পাড়ে গেলেন বাহালুলের খোঁজে। এদিক সেদিকে তাকাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন বাহালুল অন্য আরেক জায়গায় বসে একইভাবে বাড়ি তৈরি করছেন। দূর থেকে এই দৃশ্য দেখে বাদশাহ হারুনুর রশিদ অত্যন্ত খুশি হয়ে গেলেন। দৌড়ে গিয়ে হাসি মুখে বললেন, আসসালামু আলাইকুম বাহলুল, আপনি কেমন আছেন? আজ আমি কিন্তু আপনার বাড়িটা কিনেই নেব। বাহালুল উত্তর দিয়ে বললেন, কিনতেই পারেন, কোনো সমস্যা নেই। যে ব্যক্তি আমার এই বাড়িটি কিনবে আমি তার জন্য এই দোয়া করব যেন আল্লাহ রব্বুল আলামিন তাকে এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন। বাদশাহ হারুনুর রশিদ বাহালুলের দিকে এক দিনার এগিয়ে দেওয়া মাত্রই বাহালুল সেই দিনহারটাকে মাটিতে ফেলে দিয়ে বলল, কি ব্যাপার, আমার সাথে মশকরা করছেন? তখন হারুনুর রশিদ বললেন, কেন, এই বাড়ির দাম কত? বাহালুল বলল, এর দাম সারা পৃথিবীর রাজত্ব। হারুনুর রশিদ আকাশ থেকে পড়লেন, বললেন, এত দাম আমি তো দিতে পারব না। গতকাল তো আপনি এক দিনারের বিনিময়ে দিয়েছিলেন, আর আজ সারা পৃথিবীর রাজত্ব চাইছেন এই তুচ্ছ বাড়ির জন্য। বাহালুল হেসে বললেন, বাদশাহ হারুনুর রশিদ, গতকাল এটা ছিল না দেখা বিষয়, আর আজ এটা প্রমাণিত বিষয়। গতকাল এটা একটি না দেখা জিনিসের বিনিময় ছিল, তাই এটা সস্তা ছিল। যেহেতু আপনি আজ এর মূল্য জেনে এসেছেন, তাই এর জন্য আপনাকে মূল্য অনেক দিতে হবে, কিন্তু দুর্ভাগ্য, সেই মূল্য দেওয়ার ক্ষমতা এখন আর আপনার নেই। একইভাবে মৃত্যুর পরেও নতুন করে কোন আমল যুক্ত করার সুযোগ নেই, কিন্তু চাইলে আজ থেকে নতুন আমল যুক্ত করার সুযোগ আছে। সুবহানাল্লাহ। একদা বাহালুল দানা রহমাতুল্লাহ আলাইহি কবরস্থানের ধারে বসেছিলেন। কেউ একজন তাকে জিজ্ঞেস করলেন, বাহালুল, এখানে আপনি কি করছেন? তিনি বললেন, আমি এমন লোকদের সঙ্গে আছি যাদের সঙ্গ আমার কষ্ট দেয় না, এবং আমি তাদের থেকে দূরে থাকলেও তারা আমাকে গীবত করে না। প্রশ্নকারী ব্যক্তি আবার বললেন, জিনিসপত্রের যা দাম বেড়েছে, বাহালুল আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে বলুন যেন জিনিসপত্রের দাম কমে যায়। বাহালুল বললেন, আল্লাহর শপথ, এতে আমার কিছুই যায় আসে না, কিসের দাম বাড়ল কিসের দাম কমল। গন্ধবের একটি দানার মূল্য এক দিনহারের বেশি হলেও আমার কিছু যায় আসে না, দশ দিনহার হলেও কিছু যায় আসে না, কারণ আমাদের উপরে আল্লাহ পাকের হক রয়েছে যে আমরা তার নির্দেশ অনুযায়ী ইবাদত করব, এবং আল্লাহর কাছে আমাদের হক রয়েছে যে তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের রিজিক দেবেন, তার মূল্য যত বেশি হোক না কেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক যখন রিজিকের দায়িত্ব নিয়েছেন তখন আমার আর চিন্তা করার দরকার নেই। একবার মরুভূমিতে এক ব্যবসায়ীকে বসে থাকতে দেখে বাহলুল দানা বললেন, কি ব্যাপার, আপনি এখানে বসে আছেন কেন? তখন সেই ব্যবসায়ী বেশ আদব এবং আখলাকের সাথে বাহলুল দানাকে বলেছিলেন, মুহতারাম, আমাকে এমন কিছু জ্ঞান দিন যাতে ব্যবসায়ী সফলতা পেতে পারি। আমার ব্যবসায় কোনো সফলতা আসে না। আপনি একজন বুজুর্গ মানুষ, নিঃসন্দেহে আপনার কাছে ভালো কিছু জ্ঞান পাব। আপনি শুধু বলুন কোন ব্যবসাটা লাভজনক হবে। বাহালুল তাকে বললেন, কাপড় কিনুন। তখন সে ব্যবসায়ী বললেন, মুহতারাম, অনুগ্রহ করে যদি বলতেন কোন রঙের কাপড় কিনব। বাহারুল দানা বললেন, কালো রঙের কাপড়। সেই ব্যবসায়ী বাহারুল দানাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে গেলেন। তিনি গিয়ে এলাকার সব কালো কাপড় কিনে নিলেন। কিছুদিন পর সেই শহরের একজন গুরুত্বপূর্ণ লোক মারা যান। শখের চিহ্ন হিসাবে কালো কাপড়ের সন্ধানে গোটা শহরে মানুষ বেরিয়ে পড়লেন। এখন সব কালো কাপড় তো ওই ব্যবসায়ীর কাছেই ছিল, তাই শহরের সব মানুষ কোথাও কাপড় না পেয়ে অবশেষে ওই ব্যবসায়ীর কাছে কালো কাপড়ের সন্ধান পেলেন। সন্ধান পেয়ে শহরের মানুষগুলো যখন ওই ব্যবসায়ীর কাছে গেলেন, তখন ওই ব্যবসায়ী সুযোগ পেয়ে কাপড়ের দাম ইচ্ছেমতো মূল্যে সমস্ত কাপড় বিক্রি করে দিলেন এবং সেই ব্যক্তি প্রচুর লাভ করেছিলেন। এত বেশি লাভ করেছিলেন যে তিনি তার পুরো জীবনে যা অর্জন করেছিলেন তার চেয়েও বেশি মুনাফা শুধুমাত্র ওই কালো কাপড় বিক্রি করে অর্জন করেছিলেন, মানে সুযোগে সদব্যবহার করেছিলেন। যেহেতু তার কাছে ছাড়া আর কারো কাছে কালো কাপড় ছিল না, ওই ব্যক্তি ধনী হয়ে গেলেন। কিছুদিন পর ওই ব্যবসায়ী একটি তাগড়া ঘোড়ায় চড়ে আড়ম্বরপূর্ণ পোশাক পরে কোথাও যাচ্ছিলেন। বাহালুল মরুভূমিতে সেখানে বসেছিলেন। সেই ব্যবসায়ী ঘোড়ার পিঠে সওয়ার অবস্থায় বাহালুলের দিকে তাকিয়ে বলল, ওহে পাগল, কি ব্যাপার তোমার? দেখি আরও কিছু ব্যবসার আইডিয়া দাও তো, যাতে আমি আরও বেশি সম্পদশালী হতে পারি। তখন বাহালুল তাকে বলল, হ্যাঁ, আপনি এবার তরমুজ কিনুন। সে সেখান থেকে দ্রুত চলে গেল এবং বাগদাদের সমস্ত তরমুজ সকল সম্পদ খরচ করে কিনে ফেলল একদিনের মধ্যে, এবং দেখা গেল দুই দিনের মধ্যে তার সমস্ত তরমুজ মজুত করার কারণে পচে গেল এবং সেই ব্যক্তি পথের ভিখারি হয়ে গেল। সে এই নিঃস্ব অবস্থায় ঘোরাঘুরি করতে করতে তার একদিন বাহালুলের সঙ্গে দেখা হল এবং সে বাহালুলকে জিজ্ঞেস করল, আপনি আমার সঙ্গে এটা কি করলেন? জনাব বাহালুল বললেন, আমি না, তোমার কথা আর কথার ধরন এসব করেছে। তোমার আদব তোমার আখলাক তোমাকে উপরে উঠিয়েছে এবং আদব ও আখলাক তোমাকে নিচে নামিয়েছে। যখন তুমি ভদ্রতার সঙ্গে জিজ্ঞেস করেছিলে, আমার দেওয়া উত্তরে তুমি ধনী হয়ে গেলে।
আর যখন বেয়াদবের সঙ্গে জিজ্ঞেস করলে, তুমি নিঃস্ব হয়ে গেলে। একেই বলে যার মধ্যে আদব আছে সেই সৌভাগ্যবান, আর যার মাঝে আদব নেই সে এই দুনিয়ার সবচাইতে হতভাগা। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। আমাদের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।